সাধারণত কি কি মিস্টেক থাকে? প্রথমত ইন্টারভিউতে কিছু মিস্টেক থাকে, আর তার আগে যে মিস্টেকটা হয় সেটি হচ্ছে সিভি রাইটিং। আমি আজকে এই দুইটি বিষয় নিয়েই মূলত আপনাদের সাথে কথা বলবো। চলুন শুরু করি ইন্টারভিউ সেই কমন মিস্টেকগুলো নিয়ে। ইন্টারভিউর প্রথম কমন মিস্টেক হচ্ছে লেট করে পৌঁছানো। আপনাকে ইন্টারভিউয়ার কল করে হয়তো আগের দিন বা কিছুদিন আগে SMS করে আপনাকে জানিয়ে দিয়েছে ইন্টারভিউ হবে সকাল 10টায়, কিন্তু আপনি ইন্টারভিউর দিন পৌঁছালেন 10টা 15 বা 10টা 20-এ। এই বিষয়গুলো কিন্তু ইন্টারভিউতে লক্ষ্য করা হয়। তারা কিন্তু আসলে নোটিস করে আপনি সময় মতো এসেছেন কিনা, অর্থাৎ আপনি টাইমের ব্যাপারে যথেষ্ট সতর্ক কিনা। কারণ কাস্টমার সার্ভিসে টাইম ম্যানেজমেন্ট এবং টাইমকে অত্যন্ত গুরুত্বের সাথে দেখা হয়, কারণ এখানকার প্রত্যেকটা সেকেন্ডের কিন্তু আসলে মূল্য থাকে, প্রত্যেকটা সেকেন্ডের তথ্য বা প্রত্যেকটা সেকেন্ডকে এখানে কিন্তু কর্মঘণ্টা হিসেবে বিবেচনা করা হয়। তাই প্রথমেই কিন্তু আপনি আইডেন্টিফাই হয়ে যাবেন যে আপনি টাইম নিয়ে কতটা পাংচুয়াল। এরপর ইন্টারভিউতে আসার পর আপনি ইন্টারভিউতে ঢুকলেন, ইন্টারভিউ ঢোকার থেকে শুরু করে ইন্টারভিউ শেষ করা পর্যন্ত কিন্তু আপনাকে অবজার্ভ করা হয়। তো ইন্টারভিউতে ঢোকার পর আপনি বসলেন, বসার পর ইন্টারভিউ যখন আপনাকে জিজ্ঞাসা করবে প্লিজ ইন্ট্রোডিউস your self, তখন আমরা অনেকেই শুরু করি my name is XYZ বলে আমরা থেমে যাই। এটাই হচ্ছে আপনার দ্বিতীয় ভুল। আসলে আপনাকে ইন্টারভিউয়ার যেভাবে জিজ্ঞাসা করছে, আপনি যে বিষয়টাতে কমফোর্ট, আপনি যেভাবে বলাতে কমফোর্ট, আপনি সেভাবে শুরু করবেন। আপনি প্রয়োজনে আগে থেকে একটু প্র্যাকটিস করবেন যে আপনি আসলে কি বলবেন। ইন্ট্রোডিউস your self বিভিন্নভাবে আসলে বলা যায়, বাট আমরা বেসিক্যালি শুরু করি myself, my name is XYZ, my father name is XYZ, my mother name is XYZ, I am from অমুক জায়গা, আমার ফ্যামিলিতে এত কয়জন আছে, আমার বাবা এইটা করে, মা ওইটা করে। আমরা অনেকে এইটা দিয়ে না ইন্ট্রোডিউস your সেলফটা শুরু করি, কিন্তু এখানে আসলে কি করা উচিত? এখানে উচিত আপনার নামটা বললেন, নামটা বলার পর আপনি কতটুকু পড়াশুনো করেছেন সেটা বললেন, এরপর আপনার এক্সপিরিয়েন্সটা বলা উচিত যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে। আর যদি কোনো এক্সপিরিয়েন্স না থাকে তাহলে আপনি ভবিষ্যতে কি করতে চান, আপনার প্যাশনটা কি, আপনি আপনার লক্ষ্যটা কি, সেই বিষয়গুলো যদি আপনি বলেন তাহলে কিন্তু ইন্টারভিউয়ার আপনাকে নোটিস করবে এবং আপনার কথাগুলোকে প্রাধান্য দিবে এবং আপনার এই জায়গাটা তখন আসলে ঠিক থাকবে। এবং আমি নিজে পার্সোনালি এই জিনিসটাকে আসলে খুবই গুরুত্ব দিয়ে থাকি। দ্বিতীয় যে ভয়টা সেটি হচ্ছে ইংরেজিতে ভয় পাওয়া। আসলে ইন্টারভিউ যে সবগুলো ইংরেজিতে হবে এমন কোনো কথা না, কিছু ইন্টারভিউ আছে ইংরেজিতে শুরু হতে পারে, আবার অনেক ইন্টারভিউ ম্যাক্সিমাম যেহেতু আমরা বাঙালি, ম্যাক্সিমাম ইন্টারভিউ কিন্তু আসলে বাংলাতে শুরু হয়। তাই আমরা প্রথমে ইন্টারভিউতে গিয়ে না ভয় পাই যে আসলে কি ইংরেজিতে শুরু করবে না বাংলায় শুরু করবে, আমি বাংলায় বলবো না ইংরেজিতে বলবো। আসলে এত হেজিটেশন ফিল করার কিছু নাই। আপনি আসবেন, আপনাকে জিজ্ঞাসা করবে, প্রশ্ন করবে, দেখবেন বাংলায়, বাংলায় উত্তর দিবেন।
ইংরেজিতে আপনি যদি এখন ইংরেজি ভালো জানেন না, আপনি পারেন না, আপনি নিজে থেকে শুরু করলেন ইংরেজিতে বলা, এবার ইংরেজিতে 2-4 লাইন বলার পর আপনি থেমে গেলেন, তখনই কিন্তু সমস্যা। কারণ ইন্টারভিউয়ার যখনই দেখবে আপনি ইংরেজিতে শুরু করেছেন, ইন্টারভিউয়ার কিন্তু ইংরেজিতেই শুরু করবে। সো আগে থেকে ইংরেজি শুরু করতে যাবেন না, চেষ্টা করবেন যতটুকু জানেন ততটুকু বলার। আমাদের আরেকটি কমন মিস্টেক হচ্ছে ড্রেস কোড। আমরা ড্রেস কোড নিয়ে একদমই সচেতন না, বিশেষ করে যারা একদমই ফ্রেশার, ড্রেস কোড নিয়ে একদমই সচেতন না। আমি এই বিষয়টাতে আসলে আমি খুবই খেয়াল করে থাকি। আমার ক্ষেত্রে যদি বলি, আমি খুবই খেয়াল করে থাকি। যারা ইন্টারভিউ দিতে আসে অবশ্যই একটু পরিপাটি হয়ে, মার্জিত হয়ে ইন্টারভিউ বোর্ডে আসা উচিত বা ইন্টারভিউ দিতে আসা উচিত। কারণ ওখানেই কিন্তু আপনার পার্সোনালিটি সম্পর্কে অনেকটা যাচাই করা হয়ে থাকে। আপনি আসলে আপনার ব্যাকগ্রাউন্ড কেমন, আপনি প্রফেশনালি আসলে কেমন, সে বিষয়গুলো কিন্তু অনেকটা যাচাই করা হয়ে থাকে। অর্থাৎ আপনি মনে করেন ইন্টারভিউতে এসেছেন, আপনি একটা গোলগোলা গেঞ্জি পরে এসেছেন, ইন্টারভিউয়ার দেশেই কিন্তু বুঝবে যে আসলে ফটকা, এ বেশি দিন টিকবে না বা বেশি দিন আসলে কাজ করবে না, বা এর ভিতরে আসলে প্রফেশনালিজম নাই বা কাজ করার আগ্রহটা নাই। আবার অনেকেই চলে আসলেন যে একটা কলারওয়ালা গেঞ্জি পরে চলে আসলেন। না, আমার কাছে মনে হয় ইন্টারভিউতে যখন আপনি আসবেন তখন অবশ্যই পরিপাটি হয়ে আসবেন, চেষ্টা করবেন ইন করে আসার জন্য এবং ফর্মাল ড্রেস পরে আসার জন্য, যেন ইন্টারভিউয়ার আপনাকে দেখে ইমপ্রেস হয় এবং আপনার প্রতি তাদের একটা সফট কর্নার তৈরি হয়। এরপর যে মিস্টেকটি হয় সেটি হচ্ছে কোম্পানি সম্পর্কে কোনো তথ্য না জানা। এটা আমি যদি বলি, এটা আসলে 80 জনের মধ্যে বা 100 জনের মধ্যে 70% লোক আছি আমরা আসলে কোম্পানি সম্পর্কে জানি না, না জেনে ইন্টারভিউ দিতে যাই। বা আমরা একটা সিভি জমা দিয়েছিলাম, সেখান থেকে কল করেছে আগামী অমুক দিন আপনার ইন্টারভিউ, আপনি ইন্টারভিউতে চলে গেলেন, যাওয়ার পরে আপনি বললেন যে আচ্ছা আমার কোম্পানি সম্পর্কে আপনি কি জানেন, তখন আপনি বলবেন আচ্ছা আপনারা তো এসব কাস্টমার সার্ভিসের জন্য লোক নিয়েছেন বা আপনারা অমুক পোস্টের জন্য লোক নিচ্ছেন, আমি সেই জন্য আমার একটা জব লাগবে বলে আমি আসলে সিভি জমা দিয়েছিলাম। কিন্তু এই জায়গায় কিন্তু আপনার আসলে চাকরিটা শেষ। সো আপনি যখন ইন্টারভিউ দিতে যাচ্ছেন, আপনি যখন কনফার্ম হলেন যে আপনাকে ইন্টারভিউয়ের জন্য কল করা হয়েছে বা আপনাকে সিলেক্ট করা হয়েছে প্রাথমিকভাবে, তখনই আপনাকে কিন্তু আসলে ওই কোম্পানি সম্পর্কে একটু স্টাডি করা উচিত। কারণ বর্তমান প্রত্যেকটা কোম্পানির কিন্তু একটা ডিজিটাল প্রোফাইল থাকে, লাইক তার ফেসবুক থাকতে পারে, ফেসবুক পেজ থাকতে পারে, তার লিঙ্কডইন অ্যাকাউন্ট হতে পারে, তার ইউটিউব চ্যানেল হতে পারে, তার গুগলে কোনো তার প্রফেশনাল বা ডোমেইন থাকতে পারে, তার কোনো ওয়েবসাইট থাকতে পারে। যে কোনো মাধ্যম থেকেই কিন্তু আসলে কোম্পানি সম্পর্কে জানতে পারেন। বা এমনও হতে পারে আপনাকে কেউ রেফার করেছে, আপনি গিয়ে বলেন যে আমাকে তো আসলে আমার ফ্রেন্ড রেফার করেছে, আমি এসেছি, আমি আসলে অত কিছু জানি না। তো আপনাকে যখন আপনার কোনো ফ্রেন্ড রেফার করছে তখন আপনি ফ্রেন্ডের কাছ থেকে জেনে নেন যে আসলে কোম্পানি কি বিষয়ে কাজ করে, কিভাবে কাজ করে, কোন বিষয়গুলোতে প্রাধান্য দেয়, সেগুলো কিন্তু আসলে জেনে আসা উচিত। আর আমরা এইটা না একদমই করি না। সো আমাদের উচিত কোম্পানি সম্পর্কে কিছু জেনে আসা।
এরপর যেটি হয় সেটি হচ্ছে অতিমাত্রায় কথা বলা। আপনি একটু বেশি কথা বলে ফেলেন। এটা যদি আপনার ইন্টারভিউ বোর্ডে আপনি করেন, আপনি প্রথম চান্সে রিজেক্ট হয়ে যাবেন। ইন্টারভিউয়ার কিন্তু এই জিনিসটা দেখে যে ইন্টারভিউতে আপনি আসলে কেমন করে কথা বলছেন বা আপনি অতি কথা বলছেন কিনা, মানে আপনি বাচাল কিনা এক কথায়। সো ইন্টারভিউ বোর্ডে গিয়ে না বেশি কথা বলবেন না। ইন্টারভিউয়ার যা প্রশ্ন করবে সেই প্রশ্নের যতটুকু উত্তর দেওয়া উচিত ঠিক ততটুকু উত্তর দিবেন, অতিমাত্রায় বলতে যাবেন না। হতে পারে আপনার অনেক এক্সপিরিয়েন্স আছে, সেই এক্সপিরিয়েন্স সবকিছু আপনি আগে বলতে যাবেন না। আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় তখন আপনি বলবেন যে আপনার কি কোনো এক্সপিরিয়েন্স আছে? হ্যাঁ, আমার অমুক কোম্পানিতে এই বিষয়ে এক্সপিরিয়েন্স আছে। সেখানে কি কি কাজ করা হতো, তখন আপনি বলা শুরু করলেন যে সেখানে এই কাজ করা হতো। আপনাকে বলা হলো যে আপনি তখন সেখানে আপনি কি কি কাজ করতেন, আমি এই কাজ করতাম। আপনাকে বললো আপনার কোনো অ্যাচিভমেন্ট আছে? হ্যাঁ, আমার এই অ্যাচিভমেন্ট আছে। কিন্তু আপনাকে বলা হলো যে আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে? হ্যাঁ, আমার এক্সপিরিয়েন্স আছে, অমুক অমুক কোম্পানিতে আমি এত বছর কাজ করেছি, সেখানে আমি এই কাজ করতাম, সেখানে আমার এ আছে। আপনি একটানা বলা শুরু করে দিলেন, ইন্টারভিউয়ারে আসলে কিছু বলার সুযোগ দিলেন না। সেটা যদি হয় তাহলে কিন্তু আপনি রিজেক্ট হয়ে যাবেন। সো এটি কিন্তু আরেকটা কমন মিস্টেক আমাদের। এছাড়া আরেকটি কমন মিস্টেক হচ্ছে ইন্টারভিউ শেষ করে thank you না দেওয়া, বা আপনি যে ইন্টারভিউ শেষ করার পরে আপনাকে যে একটা সুযোগ দেওয়া হলো ইন্টারভিউ এর জন্য বা আপনাকে সিলেক্ট করা হলো ইন্টারভিউ এর জন্য, এমন একটা thank you কিন্তু আমরা দিয়ে আসি না। আপনারা যদি এরকম কোনো ইতিবাচক দিক রেখে আসতে পারেন তাহলে ইন্টারভিউয়ার কিন্তু একটা সফট কর্নার তৈরি হয়। সো ইন্টারভিউ শেষে এইটুকু বলে আসা অন্তত উচিত, thank you for giving me this opportunity. এখন আসি সব থেকে গুরুত্বপূর্ণ অংশে, সেটি হচ্ছে সিভি রাইটিং। আপনি একটা কোম্পানিতে যে সিভিটা দিলেন, সিভি দেওয়ার পর আপনি সিলেক্ট হবেন, সিভিটা দেখার পর প্রাথমিকভাবে সিলেক্ট হওয়ার পর আপনাকে কল করবে। তো আপনি যদি প্রাথমিকভাবে সিলেক্ট না হতে পারেন তাহলে আপনি ইন্টারভিউ আসলে দিয়ে কি করবেন? আমি এতক্ষণ যে কথা বললাম সেগুলো দিয়ে কি করবেন? সিভি রাইটিংটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। আমাদের সিভি রাইটিংটা নিয়ে আসলে অনেক অনেক কোম্পানি আপনি পাবেন বর্তমান, যারা বিভিন্ন প্রফেশনালি সিভি রাইট করে দেয়। আমি এমন কোনো কোম্পানির নাম আপনাকে এখন রিকমেন্ড করছি না, আমি বেসিক দুই তিনটি কথা আপনাকে এখন বলে দিচ্ছি। সিভি রাইটিং এর ক্ষেত্রে আমরা প্রথমে যেটা ভুল করি সে ভুলটা আগে বলি। আমরা প্রথমে কি করি, আপনার নাম থেকে শুরু করে আপনার 14 গোষ্ঠীতে কে কি করেছে বা 14 গোষ্ঠীতে কে কি আছে, আপনার বাসায় কে কে আছে, আপনার পুরো ফ্যামিলি ডিটেলস সিভির প্রথম পাতায় দিয়ে রাখেন। এটা হচ্ছে প্রথম মিস্টেক। দ্বিতীয় মিস্টেক, আপনার কি হবিজ, আপনি কোথায় ট্রাভেল করেছেন, আপনি সামনে কি করবেন, বা আপনার কোন জিনিসটা ভালো, কি খেতে পছন্দ করেন, এই জিনিসটা তারপর দিয়ে রাখেন। তারপরে কি রাখেন? তারপরে রাখেন আপনার এডুকেশনাল যে কোয়ালিফিকেশন আছে সে কোয়ালিফিকেশন। এরপরে কি রাখেন? এরপরে রাখেন যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে, সেই এক্সপিরিয়েন্সটা আপনি সবার নিচে রাখেন। আমাকে সিভি বাছতে হলে যেভাবে করতে হয় এভাবে করে আমাকে সিভি দেখতে হয় যে এই ব্যক্তির কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা। সাধারণত একটু এক্সপিরিয়েন্স আলাদের প্রাধান্য বেশি থাকে।
তো কি করা হয়, আমরা দেখি এক্সপিরিয়েন্স কই আছে, এক্সপিরিয়েন্স খুঁজতে খুঁজতে আমার না এরকম 3 নাম্বার পেজে গিয়ে দেখতে হয় আছে একটি এক্সপিরিয়েন্স আছে, দেখে আমি তারপর সিলেক্ট করি। তো ইন্টারভিউয়াররা যখন খুব না পেরে দরকার ক্যান্ডিডেট, তখন ওই 3 নাম্বার পেজে গিয়ে এক্সপিরিয়েন্স খোঁজে। কিন্তু যাদের কাছে অ্যাভেলেবেল সিভি আসে, 150-200 সিভি আসে, সেখান থেকে তার 40, 50, 30 জন বা 20 জনকে সিলেক্ট করতে হবে প্রথম পর্যায়ে, তারা কিন্তু ওই 2 নাম্বার বা 3 নাম্বার পেজে গিয়ে এক্সপিরিয়েন্স খুঁজবে না, তারা প্রথম পেজেই খুঁজবে যে আপনার কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা। তাই আমি রিকমেন্ড করব যে সিভিতে প্রথমেই আপনি আপনার জাস্ট আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার ফোন নাম্বার, আপনার ইমেল অ্যাড্রেস, এরপর আপনার জাস্ট একটা ক্যারিয়ার অবজেক্টিভ, এরপরেই আপনার যেটা দেওয়া উচিত সেটি হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স গুলো পরপর, আপনি সর্বশেষ যে এক্সপিরিয়েন্স সেটি প্রথম, তারপর দ্বিতীয়, তারপর শেষ। এইভাবে এক্সপিরিয়েন্স গুলোকে ক্যাটাগরাইজ করে সুন্দর করে এক্সপিরিয়েন্স গুলো দিবেন এবং সাথে অবশ্যই সেখানে আপনি কোন রোলে কাজ করেছেন এবং সেখানে কি কাজ করা হতো সেটা একটু অ্যাড করে দিবেন। এরপর এসে যেটি দিবেন সেটি হচ্ছে আপনার কোয়ালিফিকেশন, মানে কোয়ালিফিকেশনের আগেও যেটা দিতে হবে এক্সপিরিয়েন্সের নিচে আপনার অর্জনগুলো এক্সপিরিয়েন্সের সাথে, ওই কোম্পানিতে কি কি অর্জন আপনি করেছেন। এরপর এসে আপনি আপনার কোয়ালিফিকেশন গুলো দিবেন ধারাবাহিকভাবে। তারপরে এসে আপনার যদি আরো কোনো কিছু অ্যাড করতে প্রয়োজন হয় আপনি সেগুলি অ্যাড করে দিবেন, বাবার নাম, মায়ের নাম, এটা সেটা যদি আরো মন চায় যত খুশি আপনি তখন অ্যাড করবেন। বাট রিকমেন্ড করবো এত কিছু আসলে অ্যাড করার দরকার নাই প্রাথমিক পর্যায়ে সিভিতে। সো আমরা সিভি রাইটিং এর ক্ষেত্রে এই জিনিসটা ফলো করব। আমি কোনো প্রফেশনাল সিভি আমি আপনাকে প্রথম পর্যায়ে রিকমেন্ড করব না। আর যদি আপনার এক্সপিরিয়েন্স না থাকে সেক্ষেত্রে কি করবেন, যেহেতু আপনি ফ্রেশার সেহেতু আপনার উচিত প্রথমে যেটি বললাম নাম, ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস এবং আপনার পার্মানেন্ট অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস সেটি দিবেন। দেওয়ার পর আপনি আপনার একটা ক্যারিয়ার অবজেক্টিভ দিবেন বা আপনি ভবিষ্যতে কি করতে চান সেই অবজেক্টিভটা দিবেন এবং এই পড়াশোনার মধ্যে আপনি এক্সট্রা কোনো কারিকুলাম করেছেন কিনা যেটি আসলে ওয়ান কাইন্ড অফ এক্সপিরিয়েন্সের মতো, বা যদি না করে থাকেন তাহলে সরাসরি আপনার যে এডুকেশনাল কোয়ালিফিকেশন আছে কোয়ালিফিকেশন দিয়ে দিবেন, দিয়ে বাকিগুলো আপনি সিভিটা কমপ্লিট করবেন। বাট সিভিটা চেষ্টা করবেন যদি আপনি ফ্রেশার হন তাহলে সিভিটা এক পেজের মধ্যেই কাভার করতে। যদি আপনার খুব মোটামুটি এক্সপিরিয়েন্স থাকে এক পেজে কাভার না হয় তাহলে 2 পেজ, আর যদি কারো 2 পেজে কাভার না হয় তাহলে 3 পেজ। এটি ডিপেন্ড করছে আপনার এক্সপিরিয়েন্সের উপর, যার যত এক্সপিরিয়েন্স বেশি তার সিভির পেজও তত বেশি হওয়া উচিত। সো আমার কাছে এই ফাইন্ডিংস গুলো ছিল আপনাদের কাস্টমার সার্ভিস কল সেন্টারের কমন কিছু ভুল, সে ভুলগুলো বললাম এবং সাথে আমি আপনাদেরকে সলিউশনও দিলাম। সো আশা করি আপনাদের এই বিষয়টা কাজে লাগবে, এই পুরো বিষয়টা বা ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং আপনার উপকার হয় তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার দিবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সামনে আমি আরো অনেকগুলো ভিডিও নিয়ে আসবো এই টাইপের, তো সবাই আমার সাথে থাকবেন।